হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়াতে ভালো আছি। আপনারা কে কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং ভালো আছি, আল্লাহ পাক ভালো রেখেছে দেখেই আপনাদের মাঝে আবার চলে আসছি। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি ইলিশ মাছ ফ্রাই। বোনের বাড়িতে আসছি একদিনের জন্য। আর দেখুন, আমার দুলাভাই তো বাজার থেকে গিয়ে ইলিশ মাছ নিয়ে আসছে। খিচুড়ি আর ইলিশ মাছ খাবো। দেখুন, আপনাদের কার কার ইলিশ মাছ পছন্দ অবশ্যই জানাবেন। আমার কিন্তু খুবই পছন্দ এবং আমার দুলাভাইয়েরও ইলিশ মাছ প্রচণ্ড পছন্দ। সে আর কিছু হোক না হোক ঘরে ইলিশ মাছ থাকবেই। বুঝতে হবে বন্ধুরা, জাতীয় মাছ ইলিশ মাছ বলে কথা। পাগল মানুষ তো কত কিছুই করে বন্ধুরা। বন্ধুরা, ইলিশ মাছের সাথে ছিল এটা কিসের মাংস কে বলতে পারবে? এটা হচ্ছে কবুতরের মাংস। কবুতরের জবা দেওয়া হয়েছে। আপনারা কে কে কবুতর খেয়েছেন অবশ্যই বাচ্চা কবুতর, আপনার গায়ে রক্ত শূন্যতা পূরণ হবে বাচ্চা কবুতর খেলে। আজকে খাবারটা দেখে মনে হচ্ছে অনেক মজাই হবে। দেখুন, আমার কিন্তু অলরেডি ইলিশ মাছ প্রায় প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। দেখুন, ইলিশ মাছ মুরগির গোশ মাখিয়ে রেখেছি, এগুলো আর সব আজকে ফ্রাই খাবো। আজকে খুব মজা করে খাবো। হালকা হালকা একটু বৃষ্টি বৃষ্টি আছে, সো অনেক মজা হবে খেতে। পাগল মানুষ তো কত কিছুই করে। হাজব্যান্ড ও ওয়াইফের ভিতরে কথোপকথন। স্ত্রী হাজব্যান্ডকে জিজ্ঞেস করলো, আমি যদি হঠাৎ মারা যাই তাহলে তুমি কি করবে? হাজব্যান্ড অ্যান্সার দিল, আমি তো পাগলই হয়ে যাব। তখন স্ত্রী উঠে বলল, আর একটি বিয়ে করবে না তো? তখন হাজব্যান্ড উঠে অ্যান্সার দিল, পাগল হয়ে গেলে মানুষ কত কিছুই না করে। আচ্ছা, দেখেছেন বন্ধুরা, পাগল হয়েছে দেখে কি হয়েছে, পাগল মানুষ তাও নিজের ভালোটা কিন্তু ভালোই বুঝে। সুতরাং আমি আবার ইলিশ মাছ দিয়ে দিচ্ছি। অ্যান্ড দেখি কার কার খেতে ইচ্ছে করছে, সবাই আমার বাসা অবশ্যই এসে পড়বেন ইনশাল্লাহ। আজকে খিচুড়ি, ইলিশ মাছ, কবুতরের মাংস, তারপরে আরও ছিল অনেক পদের ভর্তা ছিল। সবাই খেতে চলে আসো বন্ধুরা। কার কার পছন্দ কমেন্টে অবশ্যই জানিয়ে দিয়ে। জীবন দিলি তবুও ইজ্জত দিলি না, দুই মুরগির ভিতরে কথোপকথন। একটি মোরগ একটি মুরগিকে তাড়া করছিল আর মুরগির মালিক আর মুরগির মালিক সেটি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল। মোরগ মুরগিকে তাড়া করতে করতে হঠাৎ ওরা মুরগিটি একটি গাড়ির নিচে পড়ে মারা গেল। আর তখনই মুরগির মালিকের চিৎকার, বাহ সাবাস মুরগি সাবাস, জীবন দিলি তবুও ইজ্জত দিলি না। সো গল্পটি কেমন লাগছে আপনাদের কাছে বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। অ্যান্ড সবাই যে যেখানে।